ছাড়ার কথা। হ্যাঁ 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 হ্যাঁ, ছাড়ছে ছাড়ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি হইলো, কি হইলো? ডান দিক থেকে চলে যাবো, বাম দিকে যাওয়ার ইয়ে ছিল। এখন বাম দিকে যারা যাবে সব হচ্ছে নিউ ইয়ার উদযাপন করতে যাবে। এসব ছাপড়িগুলো বের হইছে এখন। রাত্র বাজতেছে প্রায় 12টায়, ছাপড়ি। ওয়াও, কি সুন্দর ইউটার্ন। এখানে তো ইউটার্ন করার এই যে রাগ হয়ে গেছে। সুন্দর সুন্দর। অলরেডি জ্যামের মধ্যে আছে। এবারে নিউ ইয়ার কেমন হচ্ছে আন্দাজ করা কঠিন। মানে উদযাপন করার জন্য বের হই নাই, আমি বের হয়েছি হচ্ছে আমার একটা কাজ আছে, যাইতে হবে বহু দূর আর কি। বাট জ্যাম দেখা আমি চিন্তা করতেছি যে আমি আমার এস্টিমেট টাইমের মধ্যে পৌঁছাতে পারবো কিনা, সেটা খুবই জরুরি। টাইমের লেট হলে সমস্যা আছে, কারণ কাজটা হবে না। সো আমি এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে আমাদের পুরনো হাই কমিশন। এই লাইট, সিগন্যাল লাইট তো নষ্ট, হর্ন দিতেছে কি লাগে হোদাই ওয়াই। আচ্ছা, এটা ওদের ম্যাটার, যেহেতু আমি গাড়ি নিয়ে আসি নাই, সো আমার ম্যাটার না। কেএলসিসির রূপ তো দেখতেছি নর্মাল, খুবই নর্মাল। হ্যাঁ, তার থেকে বেশি নর্মাল হচ্ছে আমার আজকে, মানে আমি কোনো জুতো পরে বেরোইতে পারি নাই, স্লিপারে বের হয়ে গেছি, কারণ খুব টানাপোড়ার মধ্যে আছি, মানে সময় আর কি, সময় নিয়ে খুব টানাপোড়ার মধ্যে আছে। ওয়াই এত হর্ন দিতেছে কেন? আচ্ছা, এই রাস্তা হয়েই যাইতাম আমি এখন, এই রাস্তা হয়ে যাইতাম, বাট এই রাস্তাটা ক্যান্সেল করলাম এই কারণে, কারণ এই রাস্তাতে মোটামুটি জ্যাম হবে, যেহেতু কেএলসিসির সাইডে যেতে হচ্ছে, জ্যাম হবে। বাট আমি এই দিকটাতে উল্টা পাশে চলে যাব। হ্যাঁ, রাস্তা ঠিক আছে তো? হ্যাঁ, ঠিকই আছে। ডান দিক থেকে চলে যাব, বাম দিকে যাওয়ার ইয়ে ছিল। এখন বাম দিকে যারা যাবে সব হচ্ছে নিউ ইয়ার উদযাপন করতে যাবে। এসব ছাপড়িগুলো বের হয়েছে এখন। রাত্র বাজতেছে প্রায় 12টায়, এই ছাপড়িগুলো আসছে। আচ্ছা, কে রে শুধু হর্ন মারতেছে কেন আজকে? এটা কি উদযাপনের কি আলাদা সিস্টেম নাকি আজকে? নতুন বছর বলে কথা। সো আমি জানি না, আমার নতুন বছর হয়তো আজকে রাস্তার মধ্যেই হবে। এমন হইতে পারে যে বাইক রাইড করতেছি, ও রাইড করার মধ্যে দেখবো যে এটা ফুটতেছে এদিক থেকে, ওই দিক থেকে অন্য কিছু ফুটতেছে। ওয়াও, কি সুন্দর ইউটার্ন। এখানে তো ইউটার্ন করার এই যে রাগ হয়ে গেছে। সুন্দর সুন্দর ভুল তোর।
এই যে আরেকজন, এই যে আরেকজন ভাই, এই না না, ভাবছিলাম যে বাসটাও মনে হয় ইউটার্ন করবে, অপশন নাই। বাস এইখানে ইউটার্ন করে কি করবে? এইটাও করছে ইউটার্ন, ওইটাও করছে, মানে ওদের হচ্ছে ডান পাশে থাকার কথা, ডান পাশে না থেকে বাম পাশের লাইন থেকে এসে ইউটার্ন করতেছে। কি হলো? আমাদের ছাড়ার কথা। হ্যাঁ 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 হ্যাঁ, ছাড়ছে ছাড়ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কি হইলো, এই হইলো। যাও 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 যাও, আস্তে উস্তাদ আস্তে। হ্যাঁ, আরো সামনে চলে আসো। সবাই যাচ্ছে কেএলসিসির দিকে, বাট আমি যাচ্ছি উল্টা দিকে। কেন আমি কেএলসিসির রাস্তা হয়ে যদি এখন মানে কি বলে আমার ওইদিকে যদি যাইতে চাই তাহলে হবে না, আমার যাইতে হবে এই দিক দিয়ে ঘুরে যাইতে হবে। ওই যে দেখেন ওই পাশে জ্যাম আর জ্যাম, আজকে পুরো রাস্তা জ্যাম থাকবে। আমি চিন্তা করতেছি আসার সময় আমার গাড়ি ওইখানে আছে, ওইখান থেকে জুতো চেঞ্জ করে দেন আসতে হবে, কারণ বুট পরে আসলে পায়ের একটু সেফটি থাকবে। দেখা গেছে কোনো মানে এই জ্যামের মধ্যে একটু এদিক সেদিক করা যাবে, বা হচ্ছে মানে <laughs> কোনো কিছু যদি পায়ের মধ্যে উঠাও যায় হয়তো ফিল পাওয়া যাবে না, কিন্তু বাট এই স্লিপারে ভালো লাগতেছে না, মানাইতেছে না। এরপর হচ্ছে রাস্তা ভেজা, সো রাস্তা ভেজাতে তো আরো সমস্যা। ওরে জ্যাম, ওরে জ্যাম, ওরে জ্যাম।